রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম রোশনাই গিয়েছিল লালনের বস্তিতে, সেখানে গায়ে হলুদের অনুষ্ঠান চলছিল। পাঠিয়েছিল আরণ্যককে ওর বাবা ছোটুকে ডাকার জন্য। একসাথে দুজন ফিরেছে, সাথে ছিল মাধবীলতা। সেই নিয়ে বাড়িতে তুমুল অশান্তির ঝড় নেমেছে। কেন আরণ্যক রোশনাইয়ের সাথে এসছে জিজ্ঞেস করেছে গরিমা। জানিয়েছে আরণ্যক ওকে যে বাবা যেতে বলেছিল, ছোটুর খোঁজ করছিল, ওই জন্য আমি গিয়েছিলাম। গরিমা রাগ করে ওপরে চলে গেল, বলল আমার আর একদম ভাল লাগছে না, তুমি বড্ড বেশি বাড়াবাড়ি করছো, মেয়েটার আশেপাশে ঘুরছো। মেয়ে চলে যেতেই সুরঙ্গমা আবার শুরু করেছে যে তুমি কেন মেয়েটার আশেপাশে ঘুরছো, যে মেয়েটা তোমার বিরুদ্ধে এত অভিযোগ এনেছে, তুমি জানো এর ফল কি হতে পারে? ও তখন বলল আমি তো ওর পেছনে যাইনি, আর আমি কোনো বাচ্চা নই যে আশেপাশে ঘুরে বেড়াচ্ছি, আমাকে পাহারা দেওয়ারও কোনো প্রয়োজন নেই। বাবা বলছে বাদশা তুমি বলে দাও না তুমি কেন গেছিলে, ছোটুকে ডাকতে পাঠিয়েছিলাম তাই গেছিলে। সুরঙ্গমার প্রশ্নের উত্তর দিতে নারাজ আরণ্যক বলছে আমি আপনার কাছে আনসারেবল নই, গরিমাকে বলে দিয়েছি। বলছে আমি যতবার জিজ্ঞেস করবো তোমাকে ততবার বলতে হবে কেন তুমি গিয়েছিলে, কেন মেয়েটার পেছন পেছন ঘুরঘুর করো, ও এত কিছু বলছে তোমার নামে, তোমার কি অবস্থা হবে তুমি বুঝতেও পারছো না। আরণ্যক বলল দেখুন আপনিও অনেক অপরাধ করেছেন যেগুলো সত্যি, আমি কোনো অপরাধ করিনি, তাই আমি ভয় পাই না। দুজনের মধ্যে খুব ঝামেলা লেগে গেছে। বলছে আরণ্যক, চিৎকার করে উঠেছে সুরঙ্গমা। আরণ্যক বলছে আপনি এইভাবে আমার সাথে কথা বলতে পারেন না, আমার মা বাবাও এইভাবে আমার সাথে কথা বলে না। সুরঙ্গমা বলল এটাই আমার পয়েন্ট, যে ছোট থেকে যদি তোমার মা বাবা তোমায় শাসন করতো আজকে এই দিনটা দেখতে হতো না। রেগে গেছে আরণ্যক, চুপ করতে বলছে। দুজনের মধ্যে এত ঝামেলা লেগে গেছে যে বলার কথা না। দুষ্টু বলল চ মিষ্টুকে আমরা নাচ গানটা করতে শুরু করে দিই। দিয়ে ওরা দুজনে মিলে নাচ করতে শুরু করলো। সবাই নাচ করছে। মিনি আবার রোশনাইকে ডেকে নিল, রোশনাইও একটু তাল মেলালো। রোশনাইকে দেখে জাহ্নবী এগিয়ে এসছে, তখন রোশনাই মাধবীলতার কাছে চলে গেল। নাচ হয়ে গেল। এবার মিনি রোশনাইকে ধরে নিয়ে এসছে, আরণ্যককেও কাছে ডেকেছে, দুজনকে একসাথে ডেকেছে। যখন রোশনাই বলল মিনি তুমি যদি এরকম করো আমি কিন্তু বিয়ে বাড়ি ছেড়ে চলে যাব। ওদিকে আরণ্যক বলছে মিনি আমার এখন কাজ আছে, আমি ওপরে যাব, আমাকে ছেড়ে দাও। বলছে ও তুই এখন সেলিব্রিটি হয়ে গেছিস, তুই এখন থাকবি কেন? আর ছোটদা ভাই তোর বউ ওপরে গেছে, তার কাছে যাবি না রাগ ভাঙাতে, যা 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 তোরা চলে যা। আরণ্যক ওপরে চলে গেল। তারপরে মিনিকে সকলে মিলে স্নান করাচ্ছে, গায়ে হলুদ হয়ে গেছে, মিনি খুব খুশি, পরিবারের লোকজনও খুব খুশি। এরপর দেখলাম রোশনাই গেছে গয়নার দোকানে, মিনির জন্য গয়না কিনতে গেছে। একটা দোকানে ঢুকেছে, খুব বড় দোকান, যেখানে আরণ্যক ওকে নিয়ে গেছিলো, অনেক স্মৃতি জড়িয়ে আছে, ওকে উপহার কিনে দিয়েছিল। ও তাই এই দোকানটায় এলো, মনে পড়ছে সব, মনে মনে ভাবছে আমি ওই দিনটার কথা সারা জীবনেও ভুলবো না যে স্যারজি আমাকে কোনো উপহার কিনে দিয়েছিল। একতলায় দেখলো, তারপরে দোতলায় উঠে গেল। উঠে ও নেকলেস দেখতে গেছে, মিনির জন্য কিনছে। বাজেট জানতে চেয়েছে, বলেছে কোনো বাজেট নেই, একটা ভালো কিছু দেখান। এদিকে যখন রোশনাই ওপরে উঠে গেছে, আরণ্যক ঠিক ওই দোকানেই ঢুকেছে। ঢুকে এদিক ওদিক দেখছে, ওরও মনের মধ্যে আছে কোথাও যে রোশনাইকে নিয়ে এই দোকানেই এসছিল, ওরও অনেক স্মৃতি জমে আছে। তাই অনেক দোকান থাকতেও এই সোনার দোকানেই এসছে মিনির জন্য গয়না কিনতে। ওপরে চলে এলো, এসে ব্রেসলেট কিনতে গেছে। এবার একসাথে এদের দুজনকে দেখেছিল বাকি কর্মচারীরা। রোশনাই গলা পেয়েছে, তাকিয়ে দেখেছে আরণ্যক এসছে। তখন একজন কর্মচারী মহিলা বলছে যে আচ্ছা স্যার এসছেন, স্যার কি আপনাকে সারপ্রাইজ দিতে এসছেন নাকি একই সাথে দুজনের টাইম ম্যাচ করে গেছে? ও অবাক হয়ে যাচ্ছে, বলছে না না সেরকম কোনো ব্যাপার না। একটা নেকলেস নিয়ে নিয়েছে, বলছে কোথায় পেমেন্ট করতে হবে, ক্যাশ কাউন্টার দেখিয়ে দিয়েছে। এদিকে আরণ্যক ওকে দেখে অবাক হয়েছে, কোনো কথাবার্তা বলেনি। ও ব্রেসলেট একটা নিল, বললো যদি ছোটো বড়ো কিছু হয় পাল্টানো যাবে তো? বললো হ্যাঁ নিশ্চয়ই পাল্টানো যাবে। তখন বললো আচ্ছা ঠিক আছে, এটা প্যাক করে দিন। রোশনাই পেমেন্ট করে দিল। পেছনেই এসছে আরণ্যক, দেখতে পেয়েছে। এবার রোশনাই যখন চলে যাচ্ছে তখন বলছে রোশনাই তুমি তো বাড়ি থেকে এসছো? বললো হ্যাঁ। বলছে আমার গাড়ি আছে, তুমি আমার সাথেই যেতে পারো, গাড়িতে জায়গা আছে। বলছে না তার কোনো প্রয়োজন হবে না স্যারজি, আমি ক্যাব বুক করে এসেছি, আমি ক্যাবে করেই চলে যাব। রোশনাইকে বলছে যে দেখো তুমি এসছো ভালো কথা, কিন্তু তুমি আমার নামে যে অপবাদটা দিচ্ছ এটা না করলেও পারতে, আমার সংসারটা ভেঙে যাবে, কেন তুমি এরকম করছো আমি তো বুঝতে পারছি না। বলছো তাই নাকি, আমি আপনার সংসার ভাঙছি? যে সংসারটা কোনো দিন জোড়াই লাগেনি, গরিমা দিদি আপনাকে বরাবর সন্দেহ করে এসছে, সেই সংসার আমি ভাঙবো, সে সাধ্যি আমার আছে? বলল দেখুন আপনি কিছুতেই স্বীকার করতে চাইছেন না, কেন চাইছেন না আমি বুঝতে পারছি না। আরণ্যক বলল যে কাজটা আমি করিনি তার দায়টা তুমি আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছ কেন? কেন অন্যায়ভাবে এইসব তুমি করছো, এরকম করো না।
আর বদনাম দিও না আমাকে, আমার সংসারটা নষ্ট হয়ে যাবে চোখের সামনে তুমি দেখতে পাচ্ছ। তুমি মেলামেশা করছিলে আদিত্য কাপুরের সাথে, তুমি যদি বলতে আদিত্যর সাথে তুমি সংসার করতে চাও, আমার কষ্ট হলেও আমি মেনে নিতাম, কিন্তু আদিত্যর বাচ্চার আমি কেন বাবা হতে যাব? তুমি ওর দায়টা আমার ঘাড়ে চাপাতে চাইছো কেন? আমি তো কিছু করিনি। রোশনাই বলল, দেখুন আপনি যদি ভুলে যান বা অস্বীকার করতে চান, আমার তো কিছু করার নেই, আমি প্রমাণ করেই ছাড়বো। যখন নিজে আপনি স্বীকার করলেন না, বলছে যে কাজটা আমি করিনি তুমি প্রমাণ করবে কি করে? তখন রোশনাই বলল, দেখুন হয়তো আপনি অসুস্থ ছিলেন কিংবা ঘোরে ছিলেন, আপনার মনে নেই, তাই আপনি মনে করতে পারছেন না, কিন্তু আমার তো মনে আছে আমার যে অবস্থা হয়েছিল, আমার বাবাকে আমি জানতে পারিনি, সারাটা জীবন কষ্ট পেয়েছি বাবার পরিচয় না জানার জন্য। আমি চাইবো না কখনোই যে আমার বাচ্চাও একই রকমভাবে ভুগুক। আমি তো আপনাকে দায়িত্ব নিতে বলিনি আমার বা আমার বাচ্চার, আমি শুধু পিতৃ পরিচয়টা চেয়েছি, আর আমি সেটা নিয়েই ছাড়বো, আপনি যতই অস্বীকার করুন না কেন। আরণ্যক অনেক বোঝাচ্ছে, তুমি এরকম করো না, আমার ঘাড়ে দোষ দিও না, আমি সেরকম লোক নই। আর আদিত্য কাপুরের মতো লোকেরা মেয়েদের সাথে ফুর্তি করতে পারে, তারা দায়িত্ব নিতে পারে না। আমি বুঝতে পেরেছি ও তোমার বাচ্চার দায়িত্ব নেয়নি বলেই তুমি আমার কাছে ছুটে এসছো। একবারও কিন্তু রোশনাই বলছে না যে আদিত্য কাপুরের সাথে ওর সেরকম সম্পর্ক নেই। এটা তো জোর গলায় বলতে পারে যে বাচ্চাটা ওরই, আদিত্য কাপুর শুধু ওর বন্ধু। বারবার আরণ্যক বলছে যে তুমি দাঁড়াও, একসাথে যাব। রোশনাই এবার রাগ করছে, বলছে আপনি কিন্তু আমাকে আর পেছন থেকে ডাকবেন না, আমি চলে যাচ্ছি, আমার যা কথা বলার তা হয়ে গেছে, আর কিছু বলার নেই। ওখান থেকেও চলে গেল। আরণ্যক তাকিয়ে দেখছে এখনও রোশনাইয়ের মুখোমুখি হলে মনটা নরম হয়ে যায়। মনে মনে ভাবছে যে যদি গরিমা না আসতো ওর জীবনে, রোশনাইয়ের সাথেও সংসার করতে পারতো কি না ঠিক নেই, কারণ রোশনাই বদনাম করে দিয়েছে ওর, যে কাজটা ও করেনি তার দায় ওকে গ্রহণ করতে বলছে। ও ভুলেই গেছে যে রোশনাইয়ের সাথে ওর কোনো রকম সম্পর্ক হয়েছিল। রোশনাইকে বলেছে যে তোমার সাথে আমার কোনো ইন্টিমেসি সম্পর্ক গড়ে ওঠেনি, তাহলে তুমি কেন দোষ দিচ্ছ? ভুলে গেছে সব কিছু, জ্বরের ঘোরে ছিল তাই মনে করতে পারছে না। রোশনাই তো অসুস্থ ছিল না, তাই সবটাই ওর মনে আছে। বাড়ি চলে গেল। এদিকে মিনির বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে, মিনিকে সাজগোজ করিয়েছে রোশনাই। ওকে বলছে তোমার চোখটা বন্ধ করো। চোখ বন্ধ করেছে, যে নেকলেস কিনেছিল ওর হাতে দিয়েছে, বলছে এটা তুই এনেছিস আমার জন্য?
খুব খুশি হয়েছে। সেই সময় আরণ্যকের মা ঢুকেছে, দুষ্টু ঢুকেছে। ওরা বলছে কি, কে দিয়েছে? রোশনাই দিয়েছে? এত একটা দামি হার, ওরা ভাবতেই পারছে না রোশনাই দিতে পারে। সাথে সাথে দুষ্টু বলছে, ও তুমি প্রত্যেকবারের মতো ছোদ্দাবাইয়ের ঘাট দিয়েই কাজটা সারলে? বলছে দেখো দুষ্টু মিষ্টু, তোমরা ছোদ্দাভাইকে জিজ্ঞেস করো, আমার কথা তো তোমরা বিশ্বাস করবে না, আমি কি করেছি না করেছি, তাই আমার কথা বলার প্রয়োজন নেই। এবার আরণ্যকের মা বলছে, ও তুমি তো এখন সেলিব্রিটি হয়ে গেছো, তোমার অনেক টাকা পয়সা। ওরা অবাক হয়ে গেছে, বলছে কি সুন্দর হার। মিনি খুব খুশি হয়েছে। তারপরেই দেখেছি আরণ্যক ব্রেসলেট নিয়ে এসছে, ব্রেসলেটটাও খুব সুন্দর। সকলে দেখছি ঘরের মধ্যে ঢুকে পড়েছে। এসছে জাহ্নবী, গরিমা, দুজনের একই গয়নার দোকান থেকে জিনিস কেনা। গরিমা বলছে যে বাক্স দেখে তো মনে হচ্ছে একই দোকান থেকে কেনা, তোমরা কি প্ল্যান করে গেছিলে? আরণ্যক বলছে তার মানে সে তো হতেই পারে। দুজনে উপহার দিল। ওদিকে দেখেছি লালন বিয়ে করতে আসছে, নাচ করছে, গান করছে, ওর খুব আনন্দ। মা দূরে দাঁড়িয়ে আছে, আরেকটা মেয়ে যে ওকে ভালোবাসতো সেও দূরে চোখের জল ফেলছে। ওর বোনকে জিজ্ঞেস করলো, হ্যাঁ রে মা কোথায়? বলছে দেখ মা ওই দূরে দাঁড়িয়ে আছে, কাঁদছে। বলছে কেন? মার কাছে গেছে। বলছে মার কষ্ট হচ্ছে, বাবার কথা মনে হচ্ছে, আজকে ছেলের এরকম একটা শুভ দিন, ওর বাবা নেই, আত্মীয় স্বজনকে নেমন্তন্ন করতে পারেনি, কারণ মিনির মতো একটা মেয়েকে বিয়ে করছে যার মধ্যে সাধারণ মানুষের যে গুণগুলো থাকা দরকার তা নেই, লোকেরা দেখলে সমালোচনা করবে, সেই জন্য আত্মীয় স্বজন কাউকে নেমন্তন্ন করতে পারেনি। লালন বলছে মা দেখো আমরা তো আছি, তুমি আছো, আর এই আমাদের বস্তির লোকেরা আছে, আর কাউকে নেমন্তন্ন করতে হবে না, এতেই আমরা আনন্দে থাকব। ওর বোনটাও খুব ভালো, বড়লোক ঘরে বিয়ে হচ্ছে, ওদের অবস্থাও তো একদিন ভালো ছিল, কিন্তু মিনি একটু অস্বাভাবিক আচরণ করে বলে সকলে ভয়ে ভয়ে থাকে। এরম একটা মেয়েকে বিয়ে করছে লালন, যেটা স্বাভাবিক কেউ করবে না। ভালোবেসেই লালন মিনিকে ঘরে তুলছে। ওদিকে গয়না নিয়ে ঝামেলা লেগে গেছে চ্যাটার্জি বাড়িতে, একই সাথে কেন ওরা দুজনে গেছে। এই বিয়েটা হয়ে গেলেই রোশনাই চলে যাবে, মুক্তি পেয়ে যাবে। এদিকে মাধবীলতা রোশনাইকে বলেছিল যে তোমাকে বাদশা কী বলছিল, বাদশা সাথে ওর ধাক্কা লেগে গেছিলো। ধাক্কা লাগতে বাদশা ওকে বলেছিল তুমি দেখে চলতে পারো না। তখন রোশনাইও বলেছিল এই কথাটা তো আমিও আপনাকে বলতে পারি যে আপনি দেখে চলতে পারেন না। তখন বললো যে তুমি একটা ইডিয়েট। বললো হ্যাঁ ঠিকই বলেছিলেন, আমি তো ইডিয়েট, ইডিয়েট বলেই আমি এইরকম কাজকর্ম করছি, ঠিকঠাক মতো নিজেরটা গুছিয়ে নিতে পারলাম না।
তারপর বলেছে যে দেখো সব ছেলেরাই একই রকম হয়। রোশনাই বলল, না ম্যাম, সব ছেলেরা একরকম হয় না, ছোটু অন্যরকম। মাধবীলতা কপট রাগ দেখাচ্ছে, না সেও একটা কাপুরুষ। বলল, আপনি দেখুন না ছোটুকে মানাতে পারেন কি না। বললো, আমার সে দায় নেই, আমি কেন করব। তখন রোশনাই বলল, ঠিক আছে আমি তাহলে দায়িত্ব নিই। বলছে, না তোমাকে কেন দায়িত্ব নিতে হবে। মাধবীলতা নিজেও বলতে পারছে না ছোটুর সাথে সংসার করতে চায়, বিয়ে করতে চায়, এদিকে রোশনাইকেও বারণ করছে। আদৌ কি ওদের মিল হবে? রোশনাই হয়তো এগিয়ে আসবে ওদের মিল ঘটাতে। এবার দেখব লালনের সাথে বিয়েটা মিনির হয় কি না। পুলিশকে তো খবর দেওয়া ছিল। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।